হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি ওভেনের মতো দেখতে 1 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। অনেকেই বলে থাকেন চুলায় কেক তৈরি করলে এটা স্পঞ্জি হয় না, শক্ত হয়ে যায়। আজকের রেসিপিতে কিন্তু সবগুলো সমাধান ডিটেলস আকারে শেয়ার করেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি একটা শুকনা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথে দিয়েও বিট করতে পারেন। আর অবশ্যই কিন্তু বাটিতে কোনো ধরনের তেল বা পানি থাকতে পারবে না। আর ডিম যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রেগুলার চিনি, যেটা আমরা আস্ত দানা চিনি খাই। আপনারা চাইলে এটা একটু ব্লেন্ড করে গুঁড়া করেও দিতে পারেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি মিডিয়াম স্পিডে। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা কেকের রেসিপি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের রেসিপি দেখে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। ডিমের সাদা অংশটাকে আমি 7 মিনিট মতো বিট করে নিয়েছি। এক এক বিটারের স্পিড কিন্তু এক এক রকম। আমি একটু সময় নিয়ে বিট করে নিয়েছি। আপনারা কিন্তু লো স্পিডে দিয়ে বিট করবেন, এতে করে কেকটা পারফেক্ট হবে আর চিনির দানাটা সম্পূর্ণ গলে যাবে। চিনির দানাটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। যখন এরকম চোকা চোকা ভাব হবে বিটারটা অফ করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আমি আপনাদেরকে যে স্টেপগুলো বলে দিচ্ছি আপনারা কিন্তু সম্পূর্ণ ফলো করবেন, তাহলে আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল, আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার এসেন্সও দিতে পারেন। অনেকে কিন্তু ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা সহ্য করতে পারেন না, তারা চাইলে বাটার এসেন্সও দিতে পারেন। এবার আমি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত বিট করে নিচ্ছি, এটা কিন্তু ওভার বিট করা যাবে না। এবার আমি বিটারটা সরিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। আমি চালনিতে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, এটা তীর ব্র্যান্ডের। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এবার আমি সবগুলো শুকনো উপকরণ ছেলে নিচ্ছি।
অবশ্যই কিন্তু শুকনো উপকরণটা চেলে ব্যবহার করবেন। এবার একটা বিটারের কাঁটার সাহায্যে আলতো হাতে ফোল্ড করে করে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মিশানোর কাজটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। আপনারা যদি উল্টাপাল্টা করে মিশান, এই ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকটা স্পঞ্জি হবে না। অর্থাৎ আপনারা যত কম সময়েই ব্যাটারের সাথে শুকনো উপকরণটা মিশাতে পারবেন, আপনাদের কেকটা একদম পারফেক্ট আর স্পঞ্জি হবে। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। আমি ব্যাটারের কাঁটাটা সরিয়ে এবার একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু মেশাতে হবে, কোনো ধরনের গুটি গুটি বা লাম্পস আছে কি না আমি চেক করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। দেখুন, এবার 6 ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিলাম। মোল্ডের নিচে কিন্তু একটা আমি কাগজ বিছিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো ধরনের তেল বা বাটার ব্রাশ করি নাই। এবার ঠিক মাঝখান দিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আজকের এই কেকটা আমি চুলায় তৈরি করব, তার জন্য 10 মিনিট আগে চুলায় আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। এবার একটা শাসলিকের কাঠি দিয়ে আমি খুব ভালো মতো করে এভাবে করে নিচ্ছি, যাতে করে কোনো ধরনের বাতাস না থাকে। এবার আমি মোলটাকে একটু ট্যাপ করে চুলায় চলে যাব বেক করার জন্য। ঢাকনাটা তুলে নিয়েছি, আমি নিচে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার আমি মোল্ডটা বসিয়ে দিব। আপনারা চাইলে ওভেনও বেক করতে পারেন। অনেকে চুলায় কেক কীভাবে বেক করে দেখতে চেয়েছিলেন, তার জন্য আমি আজকের কেকটা চুলায় বেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কেকটা বেক করে নিব 40 থেকে 45 মিনিটের জন্য। 40 মিনিটের আগে কোনোভাবে কিন্তু ঢাকনাটা তোলা যাবে না। আমি 40 মিনিট পর কেকটা চেক করে নিয়েছিলাম, কেকটা কিন্তু হয় নাই। আমি আরও 5 মিনিট বেক করেছি। এখন কিন্তু কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা শাসলিকের কাঠি ঢুকিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, শাসলিকের কাঠিটা কিন্তু একদম ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এবার কেকটা আমি মোল্ড থেকে ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেকটা চুলায় বেক করার পরও কেকটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এবার আমি কেটে একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আপনারা যদি আমার রেসিপিগুলো হুবহু ফলো করেন, আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে আর এতটা স্পঞ্জ হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 1.5 পাউন্ড ওজনের অরেঞ্জ স্পঞ্জ কেক। আপনারা খুব সহজে বাসায় পারফেক্টভাবে স্পঞ্জ কেকটি কীভাবে তৈরি করবেন, আজকের ভিডিওটা আমি ডিটেলস আকারে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 3টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম। কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি একটু করে বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশ যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই। এখানে আমি 3/4 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার আবারও আমি বিট করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট পর্যন্ত। আমি কিন্তু চিনিটা একবারে দিব না, অল্প অল্প দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে ডিমের সাদা অংশ কুসুমটা একসাথে দিয়েও বিট করতে পারেন। আর অবশ্যই ডিমটা ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এবার বাকি চিনিটুকু দিয়ে আবারও বিট করে নিচ্ছি 2 থেকে 3 মিনিট পর্যন্ত। এটা হতে আমার সময় লেগেছিল 7 থেকে 8 মিনিট পর্যন্ত। যখন দেখবেন এরকম সাদা ফোমে পরিণত হয়ে যাবে তখন ইলেকট্রিক বিটারটা অফ করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুসুম, আরও দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গলানো বাটারও দিতে পারেন। আমি এটা অরেঞ্জ কেক তৈরি করব, তার জন্য অরেঞ্জ ইমালশন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ চেয়ে একটু বেশি। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করে দিবেন। এবার আবারও আমি বিট করে নিচ্ছি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত। এটা কিন্তু ওভার বিট করা যাবে না, ওভার বিট করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এবার আমি ইলেকট্রিক বিটারটা সরিয়ে নিয়েছি। এবার দিয়ে নিব শুকনো উপকরণগুলো। আমি এখানে 3/4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটা আমি প্যাকেটের ময়দা ব্যবহার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্যাকেটের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে ফুল করে করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মেশানোর কাজটা একটা হ্যান্ড হুইক্সের সাহায্য করে নিতে পারেন।
প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পর আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে প্রিহিট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আগে থেকে 10 মিনিট আগে প্রিহিট করে নিতে হবে ওভেনটা। দ্বিতীয় ধাপে শুকনো উপকরণটাও খুব ভালো মতো করে মিশে গেছে। এবার আর একটু আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। এবার 7 ইঞ্চি একটা মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিব। আর মোল্ডে আমি কোনো তেল ব্রাশ করি নাই, একটা লিকালিকির কাগজ বিছিয়ে দিয়ে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মাঝখান থেকে ঢালতে হবে। ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবার ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ওভেন থেকে কেকটা আমি বের করে নিয়েছি। খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু মোল্ড থেকে ছাড়াতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখলেন তো কত সহজভাবে একটা স্পঞ্জ কেক তৈরি করা যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।